মৌলভীবাজারে জামায়াতের বিক্ষোভ সমাবেশ ও মিছিল। মৌলভীবাজার জেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে ৫ দফা দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা শহরের দেওয়ানি মসজিদের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের। জেলা আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্বে ও সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ ইয়ামির আলীর পরিচালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা নায়েবে আমির মাওলানা আব্দুর রহমান, মৌলভীবাজার ৪ সংসদীয় আসনের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রব, জেলা সহকারী সেক্রেটারি মোহাম্মদ আলাউদ্দিন শাহ, মৌলভীবাজার পৌর আমির হাফেজ মাওলানা তাজুল ইসলাম, সদর উপজেলার নায়েবে আমির ইঞ্জিনিয়ার জহিরুল ইসলাম জাকির প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট জুবায়ের বলেন, আগামী নির্বাচন অবশ্যই পিআর পদ্ধতিতেই হতে হবে। জনগণের ভোটের সঠিক মূল্যায়নে পিআর পদ্ধতির কোনো বিকল্প নেই। এখন জনগণ পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের একমাত্র পথ হচ্ছে একটি উৎসবমুখর ও সুষ্ঠু নির্বাচন। এজন্য একটি সমতল মাঠ নিশ্চিত করতে হবে এবং ফ্যাসিবাদের দোসরদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে নতুন কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না এবং প্রতিটি ভোটের মূল্যায়ন হবে। যারা নির্বাচনে কেন্দ্র দখল করতে চায়, কালো টাকার বিস্তার ঘটাতে চায়, তারাই এই পদ্ধতির বিরোধিতা করছে। তিনি জোর দিয়ে বলেন, জুলাই সনদের ভিত্তি মজবুত করতে ও বাস্তবায়নে প্রয়োজনে গণভোটের আয়োজন করতে হবে। জুবায়ের বলেন, সামনে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা রয়েছে, উপলক্ষে পূজা মণ্ডপ ও উপাসনালয়ের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব। কোনো দুষ্কৃতকারী যাতে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। সমাবেশ শেষে চৌমোহনা চত্বর হতে বিক্ষোভ মিছিল শুরু হয়ে প্রেস ক্লাব সম্মুখে গিয়ে শেষ হয়। মিছিল পরবর্তী সমাবেশে বক্তারা ৫ দফা দাবি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান। সমাবেশ ও বিক্ষোভ মিছিলে বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।